লইট্টা মাছ ভুনা করব। হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ সব কিছু আমি মাছের উপর দিয়েছি। এখন এই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দিব। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে বন্ধুরা, দুঃখিত। দেখেন জল বের হয়ে গেছে। আস্তে আস্তে শুকাবো। টমেটো দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিব। পেঁয়াজের কালি দিয়ে দিব। এটা আমার গাছে। হয়ে গেল লটকে ভুনা। দেখেন মাছ তো বোঝাই যায় না। হয়ে গেল লইট্টা মাছের ভুনা। গরম ভাত দিয়ে এখন খাবো। কত ভাল লাগছে দেখেন। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সাপোর্ট করবেন, লাইক দেবেন, শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন।